আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার একটি দলিল 30 বছরের, 100 বছরের, 50 বছরের এই দলিলগুলো আপনি অতি সহজে বের করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা একখণ্ড জমি ক্রয় করে নেই, জমি ক্রয় করার পর সেটা দলিল করে থাকি। এই দলিলগুলো যদি হারিয়ে যায়, নষ্ট হয়ে যায় অথবা পুড়ে যায় অথবা কোনো ব্যক্তি চুরি করে নেয়, এই দলিলগুলো আমরা কিভাবে বের করে নিতে পারবো অতি সহজেই এই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। প্রিয় দর্শক, আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ হতে যাচ্ছে। আজকে আলোচনা করব আপনার বাপদাদা একটি জমি ক্রয় করে গেছে 20 বছর আগে, 30 বছর আগে, 50 বছর আগে। সেই জমিটি আপনার বাপদাদার নামে রেকর্ড হয়ে গেছে একটি দলিল মূলে, কিন্তু যাদের নিকট থেকে জমিটি ক্রয় করে নিয়েছে তারা বর্তমানে এসে জমিটি দাবি করতেছে, আপনার রেকর্ড যে হয়েছে এই রেকর্ডের ভিত্তি খুঁজতেছে, আপনার ঘরে দলিল নাই। এই দলিলগুলো আপনি কিভাবে বের করবেন, এই দলিলগুলো বের করে আপনি কিভাবে অতি সহজে আপনার জমিটি আপনার করে রাখতে পারবেন, এই বিষয়গুলোই হচ্ছে আলোচনা। প্রিয় দর্শক, আমরা বিভিন্নভাবে সম্পত্তির মালিকানা অর্জন করে থাকি, তার মধ্যে একটি হচ্ছে বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে সম্পত্তির মালিকানা অর্জন করা। এই দলিলগুলো আবার দুই ধরনের হতে পারে, একটি হচ্ছে নিবন্ধিত দলিল, আরেকটি হচ্ছে অনিবন্ধিত দলিল। অনিবন্ধিত দলিলগুলো মালিকের কাছে থাকে, কোনো অফিস আদালতে থাকে না। নিবন্ধিত দলিলগুলো মালিকের কাছে থাকে এবং কি একটি কপি অফিস আদালতে থাকে। আপনি একখণ্ড জমি ক্রয় করার পর এই জমিটি যদি 1908 সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী নিবন্ধিত দলিল করে নেন, তাহলে এই নিবন্ধিত দলিলটি রেজিস্ট্রি অফিসে থাকবে এবং কি আপনার হাতেও থাকবে। আপনার হাতের দলিলটি হারিয়ে গেলে আপনি নিবন্ধিত দলিলটি রেজিস্ট্রি অফিস থেকে উঠিয়ে নিতে পারবেন, সার্টিফাইড কপি উঠিয়ে নিতে পারবেন। বর্তমান যে ডিজিটাল যুগ আছে, এই ডিজিটালাইজেশনের যুগে 2011 সাল থেকে দলিল কিন্তু ডিজিটাল আর্কাইভে অন্তর্ভুক্ত করা শুরু করেছে। 2011 সাল থেকে পুরাতন দলিলগুলো ডিজিটাল আর্কাইভে অন্তর্ভুক্ত করা শুরু করেছে এবং বর্তমানে যে নতুন দলিলগুলো হইতেছে এই নতুন দলিলগুলো কিন্তু ডিজিটাল আর্কাইভে অন্তর্ভুক্ত করা হয়। আপনি ডিজিটাল আর্কাইভে সার্চ দিয়ে আপনার দলিলের সকল তথ্য দিয়ে দলিলটি বের করে নিতে পারেন। একটি দলিল বের করার জন্য আপনার কি কি তথ্যের প্রয়োজন? একটি দলিল বের করার জন্য দাগ খতিয়ান প্রয়োজন, আপনার দাতা গ্রহীতা প্রয়োজন এবং কি কোন সালে দলিলটি হয়েছে সেই সালটি প্রয়োজন। আপনার যদি সালটি মনে না থাকে তাহলে আপনি যে দাগ থেকে জমিটি ক্রয় করে নিয়েছেন সেই দাগটি লাগবে, আপনি যে ব্যক্তির নিকট থেকে জমিটি ক্রয় করে নিয়েছেন সেই ব্যক্তির নামটি লাগবে। সেই ব্যক্তির নামও নাই, দাগও নাই, শুধু আপনার নাম দিয়ে আপনি দলিলটি বের করতে পারবেন। এক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। প্রিয় দর্শক, আপনি যদি আপনার সকল তথ্য নিয়ে আপনার উপজেলা ভূমি অফিসে গিয়ে যে রেকর্ড রুম আছে, এই রেকর্ড রুমে যে সকল ব্যক্তিগণ দলিল লেখক আছে তাদেরকে যদি দেন, তারা কিন্তু আপনার দলিলটি বের করে দিতে পারবে। এক্ষেত্রে কিছু খরচ হবে, এই খরচ কিন্তু আপনাকে দিতে হবে। প্রিয় দর্শক, আপনি নিজে নিজেও কিন্তু এটা বের করে নিতে পারবেন, আপনার দলিলের তথ্য জেনে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে একটা আবেদন করতে হবে, এই আবেদনের খরচ হবে মাত্র 20 টাকা। আপনার দলিলের সকল তথ্য দিয়ে আপনি যদি একটি আবেদন করেন, এই আবেদন করার পর আপনার আবেদনের ভিত্তিতে তারা জানিয়ে দিবে যে আপনার দলিলটি আছে কি নাই। প্রিয় দর্শক, আপনার দলিলটি যদি আপনার উপজেলায় না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রিয় দর্শক, আমরা যখন একখণ্ড জমি ক্রয় করে নিই তখন আমাদের এই দলিলটি 3 মাস অথবা 6 মাস পরে আমাদের হাতে আসে। এই 3 মাস বা 6 মাস আমাদের দলিলটি কোথায় থাকে? আমরা সকলেই জানি অথবা আমাদের মধ্যে একটি ধারণা আছে যে আমাদের এই দলিলটি প্রথমে উপজেলায় অন্তর্ভুক্ত হয়, তারপর জেলায় অন্তর্ভুক্ত হয়, তারপর বিভাগে অন্তর্ভুক্ত হয়, তারপর ঢাকায় অন্তর্ভুক্ত হয়। এই কয়েকটি অফিসে অন্তর্ভুক্ত হওয়ার পর আমাদের দলিলটি যখন ঘুরে আবার উপজেলায় আসে তখন কিন্তু এই দলিলটি আমরা হাতে পাই। এটা আমাদের ধারণা, এটা আমাদের কনসেপশন, এটি হচ্ছে আমাদের মিসকনসেপশন, এটি হচ্ছে আমাদের ভুল ধারণা। আমরা একটি জমি ক্রয় করার পর সেটা যখন অনুশাসনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী রেজিস্ট্রি করে নিই, তখন আমাদের যে দলিলটি আছে মূল দলিলটি, এই মূল দলিলটি কিন্তু আমাদের উপজেলায় থাকে। এই দলিলটি কিন্তু জেলাতেও আসে না, বিভাগেও যায় না, ঢাকাতেও যায় না। এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে, সেটি হচ্ছে আমাদের দলিলটি যদি আমাদের উপজেলায় থাকে তাহলে 3 মাস এবং 6 মাস সময় কেন নেওয়া হয়? প্রিয় দর্শক, আপনার উপজেলায় প্রতিদিন শত শত দলিল হচ্ছে, হাজার হাজার দলিল হচ্ছে। এই দলিলগুলো ভলিউমে অন্তর্ভুক্ত করায়, ইন্ডেক্সে অন্তর্ভুক্ত করতে একটু সময় লাগে। এই সময় অনুযায়ী আপনার দলিলটি সিরিয়াল অনুযায়ী আসতে 2 মাস, 3 মাস অথবা 6 মাস পর্যন্ত সময় লেগে যায়। আপনার দলিলটি যখন আপনার উপজেলার ইন্ডেক্সে এবং ভলিউম বইয়ে অন্তর্ভুক্ত করা হয় তখনই কিন্তু আপনার দলিলটি আপনার কাছে চলে আসে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আপনার দলিল জেলায় গেল না, বিভাগে গেল না এবং কি ঢাকায় গেল না, তাহলে আপনার দলিলটি যদি উপজেলা থেকে হারিয়ে যায় আপনি কোথায় পাবেন? অথবা উপজেলা থেকে ভলিউম যদি ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, ইন্ডেক্স যদি না থাকে, সেক্ষেত্রে আপনি দলিলটি কোথায় পাবেন? প্রিয় দর্শক, আপনি যে একটি দলিল করলেন, এই দলিলের পুঙ্খানুপুঙ্খ বিষয় সকল কিছু কিন্তু ভলিউম বইয়ে অন্তর্ভুক্ত থাকে। এই ভলিউম বইটি কিন্তু আপনার উপজেলায় থাকে, এই ভলিউম কিন্তু জেলাতেও যায় না, বিভাগেও যায় না, ঢাকাতেও যায় না। তাহলে যায় সেখানে ইন্ডেক্স, আপনার উপজেলায় একটি ইন্ডেক্স থাকবে। এই ইন্ডেক্স প্রতি মাসে জেলায় যাবে, জেলার ইন্ডেক্স প্রতি মাসে বিভাগে যাবে, বিভাগের ইন্ডেক্স প্রতি মাসে ঢাকায় যাবে।
আপনার উপজেলায় এক মাসে 1000 দলিল হয়েছে, এই 1000 দলিলের ইন্ডেক্স এটা জেলায় চলে যাবে। প্রতি মাসের ইন্ডেক্স প্রতি মাসে জেলায় যাচ্ছে। একটি জেলায় এক মাসে 7000 দলিল হয়েছে, এই 7000 দলিলের ইন্ডেক্স বিভাগে যাচ্ছে। বিভাগে এটি অন্তর্ভুক্ত করার পর বিভাগের সকল দলিল আবার ঢাকায় চলে যাচ্ছে, ঢাকার ইন্ডেক্সে অন্তর্ভুক্ত হচ্ছে। তাহলে ইন্ডেক্সে কি কি থাকে? ইন্ডেক্সে থাকে সাব রেজিস্ট্রার অফিসের নাম, দলিলের বিবরণ, দলিলের প্রকৃতি, দাতা গ্রহীতার নাম, দাগ খতিয়ান, জমির বিবরণ, এই সকল বিষয়ই ইন্ডেক্সে অন্তর্ভুক্ত থাকে। আপনার দলিলের প্রত্যেকটা অক্ষর সেটা লেখা থাকে কিন্তু ভলিউম বইয়ে। আপনার দলিল হওয়ার পর ভলিউম বইয়ে যে অন্তর্ভুক্ত করা হয়, যেখানে দলিল খরচের জন্য NN ফি নেওয়া হয়, প্রতি পেজের জন্য 24 টাকা নেওয়া হয়, এটাই এই ভলিউম বইয়ে অন্তর্ভুক্ত করার জন্য নেওয়া হয়। আরেকটা ফি নেওয়া হয় 100 টাকা। এই 100 টাকা ফি নেওয়া হয়। এই 100 টাকা ফি নেওয়ার অর্থ হচ্ছে আপনার দলিলটি ডিজিটাল আর্কাইভে অন্তর্ভুক্ত করা। প্রিয় দর্শক, অনেক পুরাতন দলিলগুলো কিন্তু ডিজিটাল আর্কাইভে অন্তর্ভুক্ত করা হচ্ছে, অনেক পুরাতন ভলিউম দেখে দেখে ডিজিটাল আর্কাইভে অন্তর্ভুক্ত করা হচ্ছে। আপনার দলিল হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, আপনার দলিল কোনো ব্যক্তি চুরি করে নিয়েছে, আপনি খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনি কি করবেন? আপনি সর্বপ্রথম আপনার সাব রেজিস্ট্রার অফিসে খোঁজ নেবেন। সাব রেজিস্ট্রার অফিসে দলিলের তথ্য পেলে আপনি দলিলটি সাব রেজিস্ট্রার অফিস থেকে সার্টিফাইড কপি উঠায় নিতে পারবেন। যদি সাব রেজিস্ট্রার অফিসে কোনো তথ্য না পান তাহলে আপনার জেলায় যাবেন। আপনার জেলায় গিয়ে দাগ খতিয়ান দিয়ে দাতা গ্রহীতার নাম দিয়ে যে সনের দলিলটি হয়েছে সেই সন দিয়ে খোঁজ নিয়ে দেখবেন যে ওখানে ইন্ডেক্সে আছে কিনা। ওখানে যদি ইন্ডেক্সে থাকে সেই ইন্ডেক্স থেকে আপনি উঠায় নিতে পারবেন। এখানে যদি ইন্ডেক্স না থাকে তাহলে বিভাগে আছে, বিভাগে যদি ইন্ডেক্স না থাকে তাহলে ঢাকায় আছে। যে কোনো একটি জায়গায় আপনি আপনার দলিলের তথ্য পেয়ে যাবেন। আপনি একটি জমিতে বাড়ি করে আছেন, ঘর করে আছেন, আজ থেকে 30 বছর ধরে আপনার বাপ দাদা এই জমিতে ছিল, কিন্তু এই জমিটির CS রেকর্ড অন্য একজন ব্যক্তির নামে। আর এই জমির এসএ রেকর্ড আছে আপনার নামে, বিআরএস রেকর্ড আছে, সর্বশেষ রেকর্ড অনুযায়ী আপনি খাজনা খারিজ দিচ্ছেন। এখন সিএস রেকর্ডীয় মালিক আপনার বিরুদ্ধে মামলা করে দিল, আপনি হাই হতাশে পড়ে গেছেন যে এই জমিটি যে আমার বাপ দাদা রেকর্ড করে নিয়েছে সেটা কি দিয়ে করে নিয়েছে। সিএস রেকর্ডীয় মালিক তো মামলা করে দিয়েছে, আপনি যদি দলিল বের করতে না পারেন সিএস রেকর্ডীয় মালিকের, তাহলে কিন্তু আপনার জমিটি ছেড়ে দিতে হবে। এখন আপনাকে কি করতে হবে? এখন আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে ডিজিটাল আর্কাইভে যেতে হবে। ডিজিটাল আর্কাইভে গিয়ে আপনার দাতা গ্রহীতার নাম দিয়ে দাগ নম্বর দিয়ে সার্চ দিয়ে দেখতে হবে যে আসলে দলিলটি ডিজিটাল আর্কাইভে আছে কিনা। দলিলটি যদি ডিজিটাল আর্কাইভে থাকে, ডিজিটাল আর্কাইভে গিয়ে সকল তথ্য দিয়ে সার্চ দেওয়ার পর যদি দলিলটি না পাওয়া যায় তখন আপনি কি করবেন? তখন আপনি উপজেলায় এসে উপজেলায় যে লোকগণ আছেন সাব রেজিস্ট্রার অফিসে, তাদেরকে বলবেন, তাদেরকে সকল তথ্য দিয়ে বলবেন খোঁজার জন্য। তারা যদি খুঁজে বের করতে পারে তাহলে ভালো কথা, তাহলে ওখান থেকে সার্টিফাইড কপি উঠায় নেবেন। এবং কি এখানে যদি না পান তাহলে আপনার জেলায় খোঁজ নিয়ে দেখবেন, জেলায় যদি পাওয়া যায় সেখান থেকে কিন্তু পরিপূর্ণ দলিল পাবেন না। আপনার উপজেলার ভলিউম বই যদি নষ্ট হয়ে যায়, পুড়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাহলে দলিলের সারাংশ পাবেন আপনার জেলায়, বিভাগে এবং ঢাকায়। যে তথ্যগুলো ইন্ডেক্সে অন্তর্ভুক্ত থাকে এই তথ্যগুলোই পাবেন, সম্পূর্ণ দলিল পাবেন না। এখন আপনাকে কি করতে হবে? আপনি তো সম্পূর্ণ দলিল পেলেন না, ভলিউম বই নষ্ট হয়ে গেছে, পুড়ে হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, সাব রেজিস্ট্রার অফিসে আগুন লেগেছিল, ভলিউম বই নেই, তখন আপনাকে কি করতে হবে? তখন আপনাকে এই তথ্যটা সংগ্রহ করার পর আদালতে একটি মামলা করতে হবে। আদালতে মামলা করার পর আদালত ওই ইন্ডেক্স নিয়ে আসবে, ইন্ডেক্স নিয়ে এসে আপনার মামলার সাথে এই ইন্ডেক্স মিলিয়ে দেখবে, আপনার তথ্যের সাথে এই ইন্ডেক্স মিলিয়ে দেখবে। যদি আপনার তথ্যের সাথে ইন্ডেক্স মিলে যায় তাহলে আদালত নিজে থেকে একটি দলিল করে দিবে। এই দলিল দিয়ে আপনি আপনার জমিটি ধরে রাখতে পারবেন। তাই আপনার দলিল 100 বছর পুরাতন হোক, 80 বছর পুরাতন হোক, সমস্যা নেই। সকল পুরাতন দলিল এখন ডিজিটাল আর্কাইভে অন্তর্ভুক্ত করা হচ্ছে। আপনি ডিজিটাল আর্কাইভের মাধ্যমে মাত্র 20 টাকা খরচ করে আপনার দলিলটি বের করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।